বীরভূমের সিউড়ির হরনাথ মন্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করা হলো শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার রুম। বুধবার অর্থাৎ আজ দুপুর নাগাদ ফিতে কেটে এই শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার রুমের শুভ উদ্বোধন করেন বীরভূম জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক। স্কুলের তরফ থেকে জানানো হয়, সরকারি স্কুলে সাধারণত আর্থিকভাবে দুর্বল বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করেন, তাই আর্থিকভাবে দুর্বল সেই সমস্ত ছেলেমেয়েদের বাড়িতে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র থাকে না, তাই স্কুলে এসে সময়টুকু যাতে তারা একটু স্বস্তি পায় সেই কথা চিন্তা করে শীততাপ নিয়ন্ত্রিত রুমের উদ্বোধন করা হয়। স্কুলের প্রধান শিক্ষক মন্টু গাঙ্গুলি জানান, আশেপাশের অন্যান্য স্কুলের থেকে এগিয়ে থাকার জন্য আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টায় আমরাই উদ্যোগ নিয়েছি। বীরভূম জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক জানান, সমস্ত জায়গায় বেসরকারি স্কুলে যে রমরমা, সেখানে একটি সরকারি বিদ্যালয়ে এই প্রচেষ্টা সত্যিই চমকপ্রদ। আর কি বললেন শোনাবো।
কম্পিউটার এলো এতগুলো, এটাতে কি কি কাজ করবে তোমরা এবং কি কি শিখতে পারবে?
আমরা কম্পিউটার শিখতে পারবো। বিভিন্ন স্কুলে কম্পিউটার শেখানো হয়, আমাদের স্কুলেও কম্পিউটার শিখবো আমরা। আমরা অনেক কিছু জানবো কম্পিউটার নিয়ে।
তারপর এই যে গরমের মধ্যে একটা এসি রুম, এখানে সেখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে এবং সেখানে বসে শিখতে পারবে, ভালো লাগছে?
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
অনেক আমার অনেক ইচ্ছা ছিল যে আমি স্কুলে এসি রুমে বসে থাকবো, আমার ইচ্ছাটা পূরণ হলো।
তোমার নাম কি?
নুসরাত, নুসরাত জাহান খাতুন,
পুরো নাম বলো। বাড়ি?
একডালা, হরনাথ মন্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয়, ফোর।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাস? কিভাবে দেখছেন বিষয়টাকে এবং কি ভাবনা থেকে করা?
আমরা কোনো ভাবনা চিন্তা করে করি না, আমরা করি ভালোবেসে। আমার স্কুলে আমার আমার আমাদের যে স্কুলটা আছে তার পাশে তিনটে বেসরকারি স্কুল, সেন্ট অ্যান্ড্রুজ একটা, তারপরে আনন্দমার্গ আছে, তারপরে একটা আর একটা প্রাইভেট স্কুল আছে। তিনটে প্রাইভেট স্কুলের সঙ্গে লড়াই করে আমাকে টিকে থাকতে হয় এবং এই তিনটে স্কুলের থেকে আমার ছাত্র বেশি, এটা আমার গর্ব। এই জন্য যে আমরা কিন্তু আমাদের যে স্টাফ আছে সবাই কিন্তু মিলেমিশে আমরা চেষ্টা করি স্কুলটাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া যা কম্পিটিশানে যেন আমরা এগিয়ে থাকি। তার জন্য এটা একটা নতুন আর একটা পদ্ধতি যার মধ্য দিয়ে আমরা এটা করতে পারি।
তো এটা তো এটার খরচ খরচ খরচা কি স্কুল থেকে দেওয়া হচ্ছে নাকি?
খরচ খরচা সরকার থেকে এরকম কিছু সেরকম কিছু ইয়ে হয় না, তবে আমরা যারা স্টাফ আছি বা এরা আছি আশেপাশে সব ইয়ে করে করা হয়।
মানে কম্পিউটার কি সরকারিভাবে দেওয়া হচ্ছে না স্কুল থেকে?
না, সরকারি হয় না, এটা গভর্নমেন্টের ফান্ড থেকে আমরা একটা কিনেছিলাম, বাকিগুলো আমরা বিভিন্নভাবে।
এইটা এটার পর ছাত্র সংখ্যা আরো বাড়বে বা ছাত্রদের আগ্রহ আরো বাড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে মানে আমরা অলরেডি আজকে আগের সপ্তাহে আমাদের শুরু করার কথা ছিল, তার মানে আবহাওয়া খুব ভালো, মানে পরিবেশ এটার জন্য খুব ভালো। আমরা দেখছি হয়তো আমরা যদি ফোর ফাইভ থ্রি থেকে শেখাতে পারি তাহলে আরও দুটো কম্পিউটার আমাদের লাগবে, তাতে আমাদের রেজাল্ট ভালো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মন্টু গাঙ্গুলি, আমি এই স্কুলেরই প্রধান শিক্ষক।
আজকে সিউড়ি কেন্দ্রীয় চক্রের হরনাথ মণ্ডল প্রাথমিক বিদ্যালয়ের শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার রুমের উদ্বোধন করা হলো। এখানকার সমস্ত স্কুলের প্রধান শিক্ষক সহ মন্টু গাঙ্গুলি সহ অন্যান্য সহশিক্ষক সহশিক্ষিকা যারা রয়েছেন, তাদের নিজেদের উদ্যোগে সদিচ্ছায় একটা প্রাথমিক বিদ্যালয়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে এভাবে একটা শীততাপ নিয়ন্ত্রিত রুম করা যায় এবং কম্পিউটার দেওয়া যায় বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে, তাদেরকে আধুনিক প্রযুক্তির সাথে সম্যক ধারণা দেওয়া যায়, এটা শিক্ষণীয়। আমরা চাইবো যে বীরভূম জেলার প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে এই মানসিকতা, এই মনোবৃত্তি আমার শিক্ষক কুল, শিক্ষক সমাজের হোক। আমরা ডিপিএসসি সবসময় আমার শিক্ষক কুলের সাথে আছি। যেখানে আপনারা দেখছেন যে বেসরকারি স্কুলের রমরমা চারিদিকে, সেখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনারা যদি দেখেন এই স্কুলে ভর্তির ফর্মের জন্য হাহাকার পড়ে। এখানে এখানকার পার্শ্ববর্তী এলাকার অভিভাবক অভিভাবকেরা এখানে ভর্তি করার জন্য, এই স্কুলে ভর্তি করার জন্য ফর্ম তোলেন। তো আজকে এসেও দেখছি যে ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ম নিষ্ঠা আর সৃষ্টি কৃষ্টি কালচার, এই স্কুলের একটা হেরিটেজ রয়েছে, মানে যে পরম্পরায় ছাত্রছাত্রীরা ড্রেস কোডটা একটা করছে বিভিন্ন রকম। এই স্কুলের মধ্যে ক্রীড়ামন্ত্রী, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পরিবেশ মন্ত্রী, প্রধানমন্ত্রীর একটা সিস্টেম রয়েছে, মানে যেখানে শিশু সংসদ, যেটা আমরা আমাদের সংসদীয় গণতান্ত্রিক একটা দেশ, সেই ভারতবর্ষে সেই যুক্তরাষ্ট্রের পরিকাঠামোতে কীভাবে আমাদের রাজনৈতিকভাবে সচেতন হওয়া উচিত, সেই ছোটো থেকে সেই ধারণা দেওয়া হচ্ছে আমার বাচ্চাদের। আমরা চাইবো যে লার্নিং এর যে প্রসেস, এটা একটা নিরন্তর প্রক্রিয়া। তো এই সমস্ত রকম ধারণার মাধ্যমে একটা শিশুকে তার প্রকৃত শিক্ষা দানের ক্ষেত্রে এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। কুর্নিশ জানাই বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে।